আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করে দেখাবো আস্ত রসুন দিয়ে মুরগি ভুনা। রান্নাটা একেবারে সহজ, কিন্তু এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। রসুন চিকেনের জন্য একটা প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। অ্যাড করছি দু টুকরো দারুচিনি, আটটির মতো এলাচ, দশ বারোটি গোলমরিচ, পাঁচ ছয়টি লবঙ্গ, দুটো শুকনো মরিচ। তারপর কিছুক্ষণ গরম মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি আস্ত চারটি রসুন। রসুনের উপরের পাতলা স্কিনটাকে ফেলে দিয়েছি আর সামনের দিকটাও আলতো করে কেটে নিয়েছি। এমনভাবে স্কিনটাকে ফেলে দিতে হবে যেন কিছুতে রসুনটা খুলে না যায়। এখন দেড় কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন এরকম হবে তখনই অ্যাড করছি উঁচু করে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তেলের সাথে মরিচটাকে ভেজে নিয়ে অ্যাড করছি দেড় টেবিল চামচ করে আদা এবং রসুন পেস্ট। তারপর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে না। এখন অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া দু কেজি ওজনের মুরগি। এখন নেড়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর আঁচ মাঝারিতে আছে। এখন ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন অ্যাড করছি উঁচু করে এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে দশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন আলতো করে নেড়ে দিয়ে তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। দিচ্ছি দেড় টেবিল চামচ সয়া সস। এখন অ্যাড করছি দু টেবিল চামচের মতো মাংসের মশলা। এই মশলা দেওয়ার কারণে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটা একটা মশলা দিচ্ছি আর নাড়তে থাকছি। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। বাস, আমার কষানো হয়ে গেছে। এখন অ্যাড করছি দু কাপের মতো পানি। তারপর আলতো করে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে, আবার একটু নেড়ে দিচ্ছি। মাংস রসুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট, কয়েক ফোঁটা কেওড়ার জল। অ্যাড করছি এক চা চামচ মাংসের মশলা। এখন নেড়ে দিয়ে মাংসটাকে নামিয়ে নিচ্ছি। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য বাগার দিচ্ছি। একটি প্যানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল। অ্যাড করছি এক কাপ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজে দারুণ একটা কালার চলে আসছে। এখন ভেজে রাখা পেঁয়াজ মাংসেতে ঢেলে দিলাম। বাস, আমার বাগারের পালা শেষ। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে আলতো করে নেড়ে দিচ্ছি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন আলতো করে নেড়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি। নামানোর পর চিকেনটা ঠিক এরকমই হয়েছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। একেবারে সহজভাবে তৈরি করে দেখালাম রসুন দিয়ে মুরগি ভুনা। এই রসুন চিকেন রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি অনেক কিছুর সাথে সার্ভ করতে পারবেন। খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।